কোনোভাবে মরে নাহি ভাবনা রসিন, তোমার লাগিয়া খালি ভাবি রাত্র দিন। জোয়ানি উমরেতে দেখে ভাবি আমি, এমন বয়সে তুমি না বোঝো স্বামী। সোনাবান বলে বুড়ি না কান্দিও আর, মুলুকে মুলুকে আমি দিছি সমাচার। দেশে দেশে ফরোয়ানা দিছি ফাটাইয়া, আমাকে চাহিয়া কুলীন না পায় দৌড়িয়া। আমারে চাহিয়া রূপ জিয়া দাঁতে ধরে, কুলের কুলীন হয় জোরেতে ফাসারে। জোরে জিয়া দাদে বাফা ছাড়িবে মোরে, সে হবে আমার স্বামী, আমি ভজিব তারে।